আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি পাঁচগাঁওয়ের ভিতরে, আর আমার পেছন দিয়ে যে মেইন রাস্তা পাঁচগাঁওয়ে যাওয়ার, ওই রাস্তা দিয়ে কিন্তু ওই দিকটা দিয়ে যাওয়া লাগে, কিন্তু ওই দিকটা বিজিবি এবং বিএসএফ এর বাধার কারণে ওই দিকটা দিয়ে ঢোকা যায় না। তো এই যে ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের মধ্য দিয়ে কিন্তু আমি যাচ্ছি। আর এই রাস্তা ছাড়া কিন্তু এই পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গা পাহাড়, ওই পাহাড়ে ওঠা কিন্তু সম্ভব না। তো এই ধান ক্ষেতের মধ্য দিয়েই আমি চন্দ্রডিঙ্গা পাহাড়ে উঠবো এবং আপনাদেরকে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য দেখানোর ট্রাই করব। এই যে আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের একদম নিচে আছি, আর এই জায়গাটা ভারত সীমান্তেই আছে। আমার পিছনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তগুলা। আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের মোটামুটি ঢুকে গেছি, আর আমরা যে রাস্তা ধরে আসছি এই রাস্তা দিয়ে আমরা আরও একজন লোককে সাথে নিয়ে তারপর এদিক দিয়ে ঢুকতে পারছি। না অন্যান্য পর্যটকদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলোতে আসা একদম নিষিদ্ধ। তো এখানে আসতে হলে অবশ্যই আপনার এখানকার লোকের সাথে যোগাযোগ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই জায়গাগুলোতে ঘুরে দেখতে পারবেন এবং চন্দ্রডিঙ্গা পাহাড়ে উঠতে পারবেন। তো এই যে দেখেন, এই একটা পাহাড়ের ভাঁজ, এই ভাঁজের মধ্য দিয়ে আমরা কিন্তু চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাচ্ছি। আর এখন ইতিমধ্যেই কিন্তু আমার সামনে চন্দ্রডিঙ্গা যে ঝর্ণা, ওই ঝর্ণাটা দেখতে পাচ্ছি। তো ঝর্ণায় গিয়ে আপনাদের দেখাবো ঝর্ণার সৌন্দর্য। আমরা চন্দ্রডিঙ্গার ঝর্ণা থেকে চলে আসলাম। ঝর্ণাটা ওই যে ওইদিকে দুই পাহাড়ের খাদের মাঝখানে হলো ঝর্ণাটা। এই ঝর্ণা থেকে এখন চলে আসলাম। আর এই যে আমরা এগোচ্ছি, আর এটাকেই মূলত চন্দ্রডিঙ্গা পাহাড় বলে। আসলে মূলত চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্যটা দূর থেকেই বেশি সুন্দর লাগে, কাছে আসলে এই দিকটাতে আসলে তেমন একটা ভালো লাগে না। দূর থেকে যখন রাস্তা থেকে দেখা যায় তখন আসলে অন্যরকম ছবির মতো দৃশ্য এই পাহাড়গুলার। এই যে চন্দ্রডিঙ্গা ঝর্ণার পানি যে দিকটাতে দিয়ে বের হলো ওই দিকটাতে মহিষের গোসল, আর দেখা যাচ্ছে মহিষের পিঠের উপর ব্যাঙও বসে আছে।
এইটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য। চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে এই মহিষগুলা এই চন্দ্রডিঙ্গা ঝর্ণার পানিতে গোসল করছে। চলে যাই এদিকটা থেকে, কারণ আমরা এখন আছি একদম নিষিদ্ধ একটা এলাকায়। এই দিকটাতে কিন্তু সচরাচর মানুষদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। আমি এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশ ধরে হাঁটছি, আর এখন মূলত চন্দ্রডিঙ্গা পাহাড়ে উঠব। আর এটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাইডগুলার পাহাড়, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে একটা ঝিরি, এই ঝিরিটা দিয়ে কিন্তু মূলত চন্দ্রডিঙ্গা ঝর্ণা থেকে যে পানিটা বের হয়ে আসছে, ওই পানিটা কিন্তু এই ঝিরিটা দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এদিকে সৌন্দর্যটা দেখেন, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলা। প্রকৃতি আপন রূপে সেজে আছে এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের আশপাশে এবং চন্দ্রডিঙ্গা পাহাড়। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই বট গাছ, এই বট গাছের নিচেই আমরা এখন চলে আসছি।
এই যে আমার সামনে দেখা যাচ্ছে পাথরের নৌকাটা, এই নৌকাটাকে কেন্দ্র করেই মূলত চন্দ্রডিঙ্গা পাহাড়ের নামকরণ। এই নৌকাটার সামনেই হচ্ছে যে বট গাছ, এই বট গাছটাতেই দর্শনার্থীদের ভিড় লেগে থাকে।
এই যে
চাঁদ সওদাগরের নৌকা গো,
চাঁদ সওদাগরের নৌকা, এটা হচ্ছে এই বট গাছটার সাইডে অবস্থিত। আর এইখানেই নাকি চন্দ্রডিঙ্গা নামে নৌকাটি ডুবে গেছিল, কথিত আছে ইতিহাসে। চন্দ্রডিঙ্গা পাহাড় এবং নিচে বটগাছ, চন্দ্রডিঙ্গা নৌকা, ঝর্ণা, এই সবগুলা স্পট ঘুরে এখন চন্দ্রডিঙ্গার সামনে দিয়ে বের হয়ে পড়তেছি। আর এখন চলে যাব। আমরা মূলত আসছিলাম হচ্ছে এখানকার কিছু লোকের সাথে যোগাযোগ করে তারপর এই জায়গাটাতে ঢুকতে পারছি, আর না হয় কিন্তু সাধারণ পর্যটকদের সম্পূর্ণরূপে কিন্তু এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে ইদানিং ঢোকা সম্পূর্ণই নিষেধ। তো এই নিষেধ উপেক্ষা করে কিন্তু আমরা ঢুকতে পারছিলাম এবং সবগুলো স্পট কিন্তু ঘুরে দেখতে পারছি।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। নেত্রকোনা জেলার কলমাকান্দায় অবস্থিত এই স্বর্গীয় সৌন্দর্য একদিনে ঘুরে দেখা সম্ভব। পাঁচগাঁও পাহাড় এবং এর আশপাশটা ঘুরে দেখার পর এখানেই অবস্থিত পাহাড়ের পাদদেশে ভারতীয় পণ্যের দোকানগুলা দোকানগুলা থেকে খুব স্পষ্টভাবেই দেখা যায় চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য।
এটা হচ্ছে চন্দ্রডিঙ্গার একটা হোটেল থেকে যে ভিউটা দেখা যায়, এখান থেকেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য দেখানো ট্রাই করতেছি।
পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাইডে অবস্থিত সীমান্তের রাস্তা, রাস্তাটা থেকে ভারতের সীমান্ত এবং চন্দ্রডিঙ্গা পাহাড় এবং এর আশপাশের পাহাড়গুলার স্বর্গীয় সৌন্দর্য দেখতে দেখতে বাড়ি ফেরা।